আচ্ছা কাকা, একটু আপনার সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে আপনাদের এই কাজে আপনারা করেন, তো আপনাদের এই কাজে কি বলে আপনাদের, মানে
কর্মকার, লোহার কর্মকার।
লোহা কর্মকার, হ্যাঁ? তো আপনাদের এই কাজের মানে হাতে খড়ি কবে থেকে হয়েছে বলেন তো একটু?
জি,
মানে কাজ শুরু করছেন কবে থেকে? মানে
আমার কাজের বয়স হলো আপনার 47 বছর।
47 বছর, তো অনেক বছর হয়ে গেছে।
জি
তো আপনারা গিয়ে এখানেই মানে নিয়মিত দোকান করেন বা নিয়মিত দোকান করেন?
হ্যাঁ, নিয়মিত। না, প্রতিদিন।
আচ্ছা, আপনারা কি কি বানান মূলত?
আমরা দাও বানাই, কাশি বানাই, কুড়িয়াল বানাই, স্যান বানাই, কোদাল বানাই।
তো আসলে মোটামুটি সারা বছরই তো ভালোই একটা চাহিদা আছে আপনাদের কাজের।
হ্যাঁ, মোটামুটি একটু চাহিদা আছে আর কি। আসলে জিনিসের দামগুলো হলো বেশি, কয়লার দামটা না অতিরিক্ত বেশি।
হ্যাঁ, কয়লার দাম বেশি হওয়ার কারণে কি আপনাদের মানে এমনি মজুরিটাই বেশি পড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এর জন্য একটু মানে কাজকর্মের একটু মানে ইয়ে আছে।
হ্যাঁ,
তো আপনাদের মোটামুটি কেমন ইনকাম টিনকাম হয়?
মোটামুটি চইলা মইলা খাওয়া যায় আর কি, বুঝলেন নাই?
তো যদি একটু বলতেন যে কেমন, মানে যদি একটা অঙ্ক যদি বলতেন যে মোটামুটি পার ডে আমাদের এরকম থাকে বা আয় হয় এরকম।
কারিগরি আয়ের মধ্যে বুঝেন, আয় তো চালান তো খাটাই পারি না, চালানের উপরে হলো আয় নির্ভর করে।
চালান বলতে কি এমনি কি করা লাগে একটু বলেন তো একটু।
দেখা হলো চালান।
আচ্ছা, টাকা দিয়ে কি মানে এমনি আরো কি কি প্রয়োজন?
এই লোহার মাল কামাই।
এই যে আমরা কয়লা কিনি, এই যে কয়লাগুলো হলো আপনার 1200 টাকা বস্তা,
1200 টাকার বস্তা, মানে কতখানি থাকে এই বস্তায়?
না আধা মণ।
আধা মণ, 1200 টাকা দাম।
আর আপনার পাথর কয়লা থাকে হইলো 1 ফুট, তার দাম হলো 3000 টাকা।
আচ্ছা, ও
খরচ ভাঙে ভালো, তারপর সে বাইরে বাইরে ব্যবসা, এই লোক ব্যাপারটা।
এমনিতে মোটামুটি ভালো চলতেছে আর কি।
হ্যাঁ, মোটামুটি আল্লাহ ভালোই চালায় আর কি। বুঝছে।
তো কোরবানির ঈদের সময় হয়তো একটু চাপ থাকে, তাই না? মনে হয় বেশি থাকে, ওই ছুরি টুরি বানায় বা চাপাটি তৈরি করে এই ধরনের কাজ থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি কাজ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকে। তারপরে একটা সিজন আছে,
সিজনটা কোন সময় থাকে একটু বলেন তো?
সিজন হলো আপনার এই যখন একটা মুন্দা কাজ কম, আবার দেখা গেছে 2 মাস পরে থেকে আবার একটা না 6-7 মাস কাজ ভালোই চলে।
আচ্ছা, তো ওইটা কি হাওয়া দেওয়ার জন্য ব্যবহার করেন?
হ্যাঁ, এটা হাওয়া দিয়ে লেগে।
ওটার নাম কি ওইটার?
ওটার নাম হলো মেলা নাম, এক নাম হলো জাতা, আর একটা কয় আইতলে, আর একটা কয় বাতি, মানে জাতাটাই কয় বেশি আর কি।
জাতা। বাহ, আচ্ছা আচ্ছা।
দাও তো ফাইন নেবো।
এটা কি দা?
হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ।
দাও, হ্যাঁ, কও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।